আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে Farhana blog-এ চিংড়ি মাছ ভাজা নিয়ে আসলাম। এখন চিংড়ি মাছ ভাজা করব। দেখেন এই যে চিংড়ি মাছগুলো আমি খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, যে মাথার যে ময়লা এইদিকে সব পরিষ্কার করেছি, কিন্তু এগুলি রেখেছি। এগুলি না রাখলে আমার ছেলে আবার এগুলি অনেক পছন্দ করে, আর ও মনে করে এগুলি ফালাই দিলে ছোটো মা হয়ে যায় না চিংড়ি মাছ, তাই ও পছন্দ করে না, বলে আম্মু এতটুকু চিংড়ি ছোট ছোট। তো এই জন্য যে এই যে চিংড়ির পাগুলো দেখেছেন, এগুলি অনেক পছন্দ করে ও। তো এই যে দেন সাথে ছোটো ছোটো চিংড়ি নিয়েছি, এগুলিও সুন্দর করে পরিষ্কার করেছি। তো তারপর বড় বড় দেখা যায়, মনে হয় অনেক ময়লা, কিন্তু আসলে ময়লা ওরকম কিছু না। এই যে দেখেন, এই যে হলুদ আছে না, এই যে এগুলো, এটা কি ফালাই কিনা আমি বলতে পারি না, এই যে এই যে তেলের মতো। তো ওই যে আরেকটা, এই যে এখন আরেকটা ধোয়া দিব, যে পানিটা ফালাই দিব। এই যে দেখেন পরিষ্কার পানি। এখন দিব চিংড়ি মাছ, আরেকটা ধোয়া দিব চিংড়ি মাছ। এই তো চিংড়ি মাছ। এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, একটু তেল দিয়েছি। তো একটু সাথে পেঁয়াজ দেওয়ার কারণে কি একটু চিংড়ি মাছটা একটু ভাজা ভাজা হলে দেখতেও সুন্দর লাগবে, এই জন্য একটু পেঁয়াজ দিয়ে দিলাম। এই তো দেখেন কালার হয়ে গেছে চিংড়ি মাছ রান্নার জন্য। এখন পেঁয়াজটা পারফেক্ট হয়েছে, আর একটু হবে। এই তো এখন পারফেক্ট, দেখেছেন লাল লাল হয়েছে। ভয় পেয়ে গেছি আমি, অনেক ভয় পেয়ে গেছি। কারা কারা এরকম ভয় পান জানাবেন। আমি অনেক ভয় পাই আগুন, তারপর গরম, এগুলিতে আমি অনেক ভয় পাই। এই যে দেখেন দিয়ে দিলাম, অলরেডি কালার হয়ে গেছে। চিংড়ি মাছটা এইভাবে আগুনে দিয়ে দেওয়ার পরে একটু লাল হয়ে যায়। তো এই দেখেন আমার চিংড়ি মাছটা একটু হলুদ, একটু মরিচ আর একটু লবণ। লবণটা বেশি পড়ে গেছে, যাই হোক আমি লবণটা কমিয়ে ফেলছি। তো তারপর মনে হচ্ছে একটু বেশি বেশি হবে, পড়ে গেছে বেশি। আমার চিংড়ি মাছটা ভাজাটা কেমন হচ্ছে দেখেন।
বড়টার সাথে বাচ্চা কাচ্চা, এই যে ওর মা বাবা, আর এখানে বাচ্চা কাচ্চা আছে। দেখেন তো আমার চিংড়ি মাছ ভাজা ভাজা করছি কেমন হয়েছে কালারটা।